প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ঢাকা থেকে কক্সবাজারে। এটি আমার সাগরের মাছের ব্যাপারে দ্বিতীয় পর্যায়ের একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, এটি সাগরের মাছ খালাসের জন্য সেই বিখ্যাত কক্সবাজারের ফিশারি ঘাট। তো চলুন দর্শক, আজ দেখে আসি সাগরের মাছের দরদামের অবস্থা।
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
এই যে চিংড়িটা দেখলাম, এটা কি চিংড়ি?
এটা হলো ছোট চিংড়ি, লাল চিংড়ি ছোট।
এটা আপনার সমুদ্রের না?
হ্যাঁ, সমুদ্রের।
কেমন খেতে কেমন?
ভালো সুস্বাদু, এমনি খেতে তো ভালো, এমনি সবাই তো খায়।
এই মাছটার দাম কেমন আছে?
মোটামুটি আর কি, বেশি না, মানুষ সবাই নিতে পারবে। 200, 250, 300 এরকম আর কি কেজি।
200-250 টাকা কেজি। প্রিয় দর্শক, এটা সমুদ্রের লাল চিংড়ি, মোটামুটি বেশ ভালোই ধরা পড়ছে। এখানে আমাকে যে ভাইয়া বললেন প্রায় 250 টাকা করে কেজি এখান থেকে যেটা বিক্রি হচ্ছে পাইকারি। একটা মাছ দেখতে পাচ্ছি, এটাকে কি মাছ বলে আঙ্কেল?
আমার দুইটা মাছ বলো, দুইটা মাছ।
বুঝা মাছ না?
জি জি।
এগুলো খেতে কেমন?
একটা এগুলো তো আমরা খাই না, এগুলো আমরা এই ধরেন মগরা খাই, এই হিন্দু উপজাতিরা খাই এরা।
কারা খায়? মগেরা খায়। ও, তাহলে এগুলো উপজাতিরা খায় না?
জি জি জি। হ্যাঁ, এগুলো আমরা খাই। এটা হচ্ছে সুরমা, এটা সুরমা, এটা সুরমা।
এই রূপচাঁদার দাম কেমন আছে?
রূপচাঁদা ভাই 900 টাকা চলে এখানে।
900 টাকা না? আর এই সুরমা মাছগুলো?
সুরমা মাছ দাম, এটা দাম বেশি, এটা দাম কম। আপনার এগুলা এখানে ফিশিং এ বিক্রি করে না, এগুলা কেজি 700 টাকা কেজি হয়। আর এগুলো 600 টাকা কেজি ছোটগুলো, মানে 1.5 কেজির উপর হইতে 650, 700 টাকা এরকম চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে 2 কেজির উপর হইতে 700 টাকা কেজি চলে এখানে।
হ্যাঁ, কি বললেন?
2 কেজির উপর হইতে এখানে 700 টাকা কেজি রেট চলে ভাই।
সুরমা মাছ।
জি জি, সুরমা সুরমা।
আর রূপচাঁদা?
রূপচান্দা আপনার এই 1 কেজি 4টা 5টা এরকম 900 টাকা কেজি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, এটা কি মাছ?
এটা হচ্ছে লবস্টার,
এটার নামটা?
এটার নাম হচ্ছে লবস্টার। লবস্টার
এগুলো আপনার কয়টা 1 কেজি হয়?
3টা 4টা 5টা,
ভাইয়া কেমন দামে বিক্রি করেন?
1500।
1500 টাকা কেজি। তো অন্য চিংড়ির চেয়ে দামটা একটু বেশি না?
হ্যাঁ বেশি।
এটা কতদিন আগে ধরা আনুমানিক?
এটা কালকে কালকে।
কালকে। এটা আপনার গভীর সমুদ্র থেকে ধরে না? গভীর সমুদ্র থেকে ধরে।
হ্যাঁ, গভীর সমুদ্র।
প্রিয় দর্শক, এটি একটি অসাধারণ সাগরের মাছ। এই মাছটিকে বলা হয় শেল ফিশ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটির পিঠে পাখির মতো ডানা সাদৃশ্য একটি বিষয় আছে, তাই এই মাছটিকে পাখি মাছ বলা হয়। এই মাছটি কিন্তু পানিতে অসাধারণ গতিসম্পন্ন এবং যথেষ্ট শক্তিশালী। প্রিয় দর্শক, এই মাছটির বাণিজ্যিক ভ্যালু যথেষ্ট আছে। প্রিয় দর্শক, এটা সামুদ্রিক কাইক্কা মাছ। এটা কক্সবাজারে ফিশারি আড়তে রাখা হয়েছে বিক্রির জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম, মাছটা কি নিলেন? দাম কেমন চাচ্ছে এটা?
250।
এটা কি কি মাছ বলে ভাইয়া?
কাইক্কা।
কাইক্কা। 250 টাকা কেজি না?
মাছ কিনে
প্রিয় দর্শক, এই ফিশারি ঘাটে সমুদ্রের নানা প্রজাতির মাছ নামানো হয়ে থাকে। এখানে নানা ধরনের মাছ, নানা বৈচিত্র্যের মাছ নেমে থাকে এবং এই সকল মাছ বাংলাদেশের নানা প্রান্তে পরে পৌঁছে দেওয়া হয়। সাধারণত এই সমস্ত মাছের বিরাট একটা বাণিজ্য ভ্যালু আছে। সাধারণত এই মাছের বাণিজ্যিক ভিত্তিতে সারা বাংলাদেশেই ব্যাপক একটা চাহিদা আছে। আগে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা কি মাছ যে দেখতেছি?
এটা হচ্ছে আপনার বড় চিংড়ি।
বড় চিংড়ি। এটা কি বলে চিংড়িকে?
আপনি দেখেছেন চিংড়ি বলে, লত লত আনছে বলে।
হ্যাঁ, এটার দাম কেমন আছে?
দাম আছে আপনার এই যে 800 টাকা, 700 টাকা
কেজি। কেজি। এটা কতদিন আগে মাছটা ধরা সমুদ্র থেকে?
আপনার এই যে 8 দিন আগে।
8 দিন আগে। তো এখানে পাইকারি এই দাম, এবং যারা কিনে নেয় বেশি দামে বিক্রি করে।
হয়, এটা পাইকারি বিক্রি করা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, বেশ বড় আকৃতির চিংড়ি, এটা সোনালী রঙের, 700 থেকে 800 টাকা বিক্রি হয়। অসাধারণ সুন্দর এবং খেতেও নাকি খুব ভালো,
সেটা অনেক স্বাদ, এগুলো
অনেক স্বাদ,
স্বাদের মাছ, এটা আপনার স্বাদের মাছ।
খেতে অনেক স্বাদ না?
হ্যাঁ, স্বাদের মাছ, স্বাদের মাছ।
আচ্ছা, ধন্যবাদ।
স্বাদ না, অনেক মজা, মজা স্বাদ বলে মজা।
আমি এখানে কিছু ফ্রেশ রূপচাঁদা দেখতে পাচ্ছি এবং এটার দামটা কেমন হতে পারে আঙ্কেল? 1000 টাকা কেজি ঘাটে যাচ্ছে এবং ঢাকা গেলে এটার দাম অনেক বেশি বেড়ে যাবে। এটার দামটা বেশি হওয়ার কারণ কি আঙ্কেল?
এটা স্বাদ আছে সেই জন্য।
সবচেয়ে ভালো জাতের না?
ওটা প্রোডাকশন বাইরে একটু ভালো খায় সেই জন্য, এটা বাইরে একটু ভালো খায় সেই জন্য একটু দাম বেশি।
জি জি আঙ্কেল, এবং খেতে স্বাদ বেশি।
ওটা সিঙ্গাপুর, ওই বিদেশে বিভিন্ন বিভিন্ন দেশে ওইটা পাচার হয় সেই জন্য একটু দাম বেশি, এর ভালো বেশি।
তাহলে এই মাছটা সবচেয়ে ভালো। আপনারা এখানে কেন আসছেন?
আমরা আসছিলাম কুমিল্লা থেকে কক্সবাজার।
হ্যাঁ
সুন্দর একটি জায়গা আছে, জায়গার নাম হলো মাছের আরো শুনছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
জায়গাটা এখন এই জায়গাটা হলো ফিশির ঘাট।
তো অনেকে তো সমুদ্রের কাছে আছে, তো আপনারা এখানে কেন?
আমরা দেখতে আসি সুন্দর জায়গা ভ্রমণ করতে আসছি, কুমিল্লা থেকে আসছিলাম।
এবং মাছের জায়গাটাও ভালো, এই জন্য দেখতে আসলেন।
মাছের জায়গাটা একটু দেখতে আসি। মাছ খুব আনন্দ, খুব গর্বিত।
তো কেমন লাগছে মাছের জায়গায় এসে? কি ধরনের মাছ দেখলেন?
জীবনে সে সর্বপ্রথম এত আইটেমের মাছ দেখছি, আর জীবনে দেখি নাই। এত বড় বাজার আমার লাইফে আর দেখি নাই আর কি, জন্মে ফার্স্ট।
নানা রকম নাম জানা অজানা নানান রকম মাছ না?
বহুত রকমের মাছ দেখছি, বলতে পারবো না, নামও তো জানি না।
তাহলে ভালো লাগছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
খুব আনন্দ লাগছে, খুব গর্বিত।
আসলে এই মাছটাই আমরা আগে কোনোদিনও কল্পনা করি না, আসলে এই মাছটাই আমাদের দেশে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা খুব গর্বিত আমাদের দেশে এই ধরনের বিভিন্ন ধরনের মাছ দেয় আমাদের দেশে আছে, এই জন্য আমরা দেখে খুব গর্বিত মনে হয়।
আমরা কুমিল্লা যেয়ে বলতে পারবো,
তাহলে কি আপনি এই কক্সবাজার আইসা সমুদ্র ছাড়াও এখানে আইসা লাভই হয়েছে না?
ইনশাল্লাহ এনে খুব ভালো লাগছে আমার। আসলে এই মাছের আড়তে এসে আমার খুব ভালো লাগছে। বাংলাদেশে এত আইটেমের মাছ আছে, আসলে আমরা ভাষা প্রকাশ করার মতো না, এগুলোতে আছে বাংলাদেশে।
আজকে জীবনে প্রথম দেখলাম আর কি,
খুব ভালো লাগছে আমরা ইনশাল্লাহ।
জীবনের প্রথম আজকে দেখলাম আর কি, বাংলাদেশে এত রকমের মাছ আমাদের বাংলাদেশে আছে, গর্বিত। আমাদের লাইফে আজকে দেখলাম। কক্সবাজার শুনি বহু জায়গা থেকে ফিশারি ঘাট একটা জায়গা আছে। আজকে আমরা যখন ইনানি থেকে ওদিকে ছিলাম আর কি, আপনার এই জায়গাটার নাম হলো কলাতলি থেকে আমরা এদিকে আসছিলাম।
তা আসা সার্থক।
আসা সার্থক ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব সার্থক হয়েছে। আসলে আমরা ফ্যামিলি।